হ্যালো সবাইকে, এটা ছিল আমাদের কক্সবাজারের দ্বিতীয় সকাল। আজকে সকালে নাস্তা শেষ করে আমরা যাব কক্সবাজারের অন্যতম টুরিস্ট স্পটে। দুইটা দর্শনীয় স্থানে যাব, একটা হচ্ছে রামু বৌদ্ধ বিহার আর একটা হচ্ছে রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহারে। প্রথমে সকালে নাস্তা শেষ করে দেন আমরা হোটেলে গিয়েছিলাম। হোটেল রুম থেকে আমরা এই হোটেলের যে জিম আর সুইমিং পুল ছিল সেখানে সময় কাটিয়ে দেন আবার রেডি হয়ে আমরা এখন বের হয়ে যাচ্ছি রামু বৌদ্ধ বিহার এবং রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার দেখার জন্য। প্রথম দিনের মতো আজকেও আমরা অটো ভাড়া করেছি। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে কক্সবাজার জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা হচ্ছে রামু। আর এই রামুতে দেখার মতো অনেক কিছুই আছে। এছাড়াও রামুর আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য অনেক ছোট বড় বৌদ্ধ বিহার। তার সাথে রয়েছে রামু রাবার বাগান, কিন্তু আমরা রাবার বাগানে যাব না। এই তো আমরা ফাইনালি চলে এসেছি রামু বৌদ্ধ বিহারে। আর এখানে প্রবেশের টিকিট মূল্য ছিল বিশ টাকা করে পার পারসন। আমার এবং জোরানের বাবার শুধু লেগেছে, জোরানের জন্য লাগেনি। গৌতম বুদ্ধের একশো ফুট লম্বা সিংহসজ্জা মূর্তি দেখার জন্য এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে ওঠার আগে অবশ্যই জুতা খুলে দেন সিঁড়ি দিয়ে উঠতে হবে গৌতম বুদ্ধের একশো ফুট মূর্তি দেখার জন্য। আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠে চলে এসেছি। আর এই তো গৌতম বুদ্ধের একশো ফুট লম্বা মূর্তির সামনে সামনাসামনি এই মূর্তি দেখতে অনেক সুন্দর। আর এখানে এসে আমরা ভিডিওসের পাশাপাশি ছবিও তুলে নিয়েছিলাম। তাছাড়া অনেক রোদ ছিল, আমরা যেহেতু খালি পায়ে এসেছিলাম আর এখানে আসলে তো অবশ্যই খালি পায়ে আসতে হবে, পাটা যেন পুড়ে যাচ্ছিল। আজকে আমাদের প্রথম দর্শনীয় স্থান রামু বৌদ্ধ বিহার দেখে আমরা অলরেডি চলে এসেছি রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহারে। এখানেও জনপ্রতি প্রবেশের মূল্য ছিল বিশ টাকা করে। এর মূল ফটক দিয়ে ঢুকতেই না চোখ জুড়ে যায় ভিন্ন ভঙ্গিমায় উপাসনারত বৌদ্ধের মূর্তি দেখে। এটি নাকি অনেক পুরনো ঐতিহাসিক বিহার। এখানে অনেকে আসে পুণ্য করতে, আবার অনেকে আসে ইতিহাসের এই বিহারের নিদর্শনগুলো দেখতে। তাছাড়া এই বিহারটিতে দেখার মতো অনেক কিছু রয়েছে, বিশেষ করে ইতিহাস বা পুরনো নিদর্শনগুলো কেমন ছিল এসব বিষয়ে জানার অনেক সুযোগ রয়েছে। দেশের এই বিহারটি দেখার জন্য হাজারো পর্যটকরা এখানে আসে। রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার বাংলাদেশের অন্যতম প্রসিদ্ধ বৌদ্ধ বিহার। এখানে রয়েছে অসংখ্য বৌদ্ধ মূর্তি, আর এই মূর্তিগুলো আকারে খুব একটা বড় নয় অবশ্য। এই মূর্তিগুলি ছাড়াও আরো বেশ বড় আকারের মূর্তি রয়েছে অনেকগুলো বনাশ্রমের নানান জায়গায়। সামনে যে সিঁড়ি রয়েছে আর সিঁড়ির দুই পাশে রয়েছে ড্রাগনের মূর্তি। সিঁড়ি বেয়ে উপরে উঠলে দেখার মতো আরো অনেক কিছুই আছে। বাই the way, আমি শুধু ঝুলন্ত ব্রিজই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রাংকুট বৌদ্ধ বিনা ঝুলন্ত ব্রিজ। আর এই ঝুলন্ত ব্রিজ দিয়ে আমরা ওই পারেও গিয়েছিলাম, আর সেখানেও দেখার মতো অনেক কিছু রয়েছে, কিন্তু আমার ভিডিওস করা হয়নি, জাস্ট ছবি তুলেছিলাম। আমরা রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার থেকে বের হয়ে সরাসরি আমরা অটো করে আমাদের গন্তব্য ছিল আমাদের হোটেলের দিকে। অটো থেকে নেমেই সরাসরি চলে আসলাম হোটেলের সুইমিং পুলে। আমার ছেলে এখানে কিছুক্ষণ সুইমিং করার পর আমরা হোটেলে গিয়ে রেডি হয়ে আবার চলে যাই সুগন্ধা বিচে। এখন আমরা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করব।
সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমরা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করলাম। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি বার্মিজ মার্কেটে। আমরা যেহেতু শুটকি কিনবো, তাই শুটকি কেনার উদ্দেশ্যে আমরা বার্মিজ মার্কেটে এসেছি। শুটকি বাজারে গিয়ে দেখলাম চারিদিকে শুটকি আর শুটকি আর শুটকির গন্ধে মোমো করছিল। আমাদের শুটকি কেনা শেষ করে আমরা আবার আরেকটা দোকানে ঢুকলাম। সেখানে গিয়ে বার্মিজ আচার সেই সাথে চকলেটগুলো দেখছিলাম। আমরা এই দোকান থেকে এক প্যাকেট বার্মিজের আচার, এক প্যাকেট চকলেট কিনে আমরা এখান থেকে সরাসরি চলে যাই খাবারের হোটেলের উদ্দেশ্যে। আমাদের কিন্তু এখনো রাতের খাবার খাওয়া হয়নি, তাই আমরা চলে এসেছিলাম সরাসরি জামান হোটেলে। আবারও আমরা ভেবেছিলাম তৃতীয় রাতে পশি হোটেলে খাবো, কিন্তু পশি হোটেল বন্ধ ছিল রোজার জন্য। এরপর আমরা আবারও চলে আসলাম জামান হোটেলে। এখানে এসে আমার ছেলের জন্য তো চিকেন বিরিয়ানি অর্ডার করেছি, সে ভাত খাবে না। আর আমরা হচ্ছে বরাবরের মতো গরম ভাত, সেই সাথে ছিল মজার শুটকি ভর্তা আর থার্ড টাইমের মতো হচ্ছে কোরাল মাছ। এখানে গরম ভাত আর ডাল তো ছিল আনলিমিটেড। কক্সবাজারে এসে হোটেলে খাওয়ার পর একটা জিনিস আমি নোটিশ করেছি, সেটা হচ্ছে তারা যে চালের ভাত খায় বা যে চালের ভাত দেয় হোটেলে, সেগুলো কিন্তু খুবই ভালো, আমার খুবই ভালো লেগেছে। আর আমার কাছে না ওদের ঝালটা খুব কম মনে হয়েছে, তাই কাঁচামরিচ নিয়েছিলাম। বাই the way, কক্সবাজারে এসে তৃতীয়বারের মতো রাতের হোটেলে ভাত খেলাম। আর এখন আমরা চলে এসেছি আমাদের হোটেল রুমে। আমার আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা যেখানে থাকবেন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন। টাটা।